সবাইকে আন্তরিক সালাম অভিনন্দন জানাচ্ছি। বরাবরের মতো আজকেও কিন্তু চলে আসলাম আপনাদের বাজার পরিস্থিতি জানিয়ে দেওয়ার জন্য। চলুন আমরা দেখে নেব এ সপ্তাহে কেমন যাচ্ছে কাঁচা বাজার পরিস্থিতি, কোনটা বেড়েছে কোনটা কমেছে সেটা আপনাদের জানিয়ে দেব। সপ্তাহ ব্যবধানে কেমন যাচ্ছে আমাদের এই কাঁচা বাজারের দরদাম সেটাই আপনাদের আবারও আজকে জানিয়ে দেব। যদিও ওনাদের বাজারের দিনে বিভিন্ন কাস্টমার থাকে, তার ভিতর দিয়ে কিন্তু ওনারা আমাদের এই বাজারের আপডেটটা জানিয়ে দেয়। তো চলুন দোকানদার ভাইয়ের সাথে কথা বলেই আমরা জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই। ভাইয়ের কাছে কিন্তু অনেক সবজি রয়েছে, ওনার কাছ থেকে কিন্তু আমরা আজকের সবজির বাজারটা জেনে নিতে পারবো। আজকে আলুর কত কেজি যাচ্ছে?
আলু পুরাতন আলু বেশি সত্তর টাকা কেজি, আর নতুন আলু আশি টাকা কেজি।
সত্তর টাকা কেজি।
সত্তর টাকা।
আপনার কাছে যে নতুন আলু রয়েছে, নতুন আলুগুলো কত?
নতুন আলু আশি টাকা কেজি,
আশি টাকা করে কেজি বিক্রি করছেন। আর এই যে মেটে আলু কত করে বিক্রি করছেন?
মেট্রো আলু আশি টাকা কেজি।
আশি টাকা করে কেজি বিক্রি করছেন। আর আপনার এই টমেটোগুলো কত করে বিক্রি করছেন?
এটা আপনার আছে একশো টাকা কেজি গাছ পাকা টমেটো।
হ্যাঁ, গাছ পাকা টমেটো একশো টাকা করে কেজি বিক্রি করছেন ওনারা। আর চলুন আজকে এই যে নতুন পেঁয়াজ এসেছে যে, এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
এ আপনার সত্তর টাকা কেজি, এক কেজি সত্তর,
সত্তর টাকা করে কেজি বিক্রি করছেন।
সত্তর টাকা কেজি।
সত্তর টাকা করে কেজি বিক্রি করছেন ওনারা। আর এই যে কাঁচামরিচগুলো কত করে বিক্রি করছেন?
কাঁচামরিচ আশি টাকা কেজি বেশি।
আশি টাকা করে কেজি বিক্রি করছেন। আজকে ফুলকপির দামগুলো কত যাচ্ছে?
ফুলকপি চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা বিক্রি করছেন ওনারা ফুলকপি। আজকে এই যে বেগুনের কেজি কত করে বিক্রি করছেন?
বেগুন চল্লিশ টাকা বেশি,
চল্লিশ টাকা করে কেজি বিক্রি করছেন। এই যে মিষ্টি কুমড়াগুলো কত করে বিক্রি করছেন?
ওটাও চল্লিশ টাকা কেজি।
এটাও চল্লিশ টাকা করে কেজি বিক্রি করছেন। আর এই যে উস্তের কেজি কত করে বিক্রি করছেন?
বুঝতে পারছি ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি বিক্রি করছেন। আর এই যে পুঁইশাকের মেসড়ি, এগুলো কত করে বিক্রি করছেন?
ওগুলো ষাট টাকা কেজি মামু।
ষাট টাকা কেজি বিক্রি করছেন। আর এই যে সিম রয়েছে, সিমগুলো কত করে বিক্রি করছেন?
সিম তিরিশ টাকা কেজি
তিরিশ টাকা কেজি। সিমের দাম কমেছে না?
কমেছে।
আর এই যে পেঁয়াজের কালিগুলো কত করে বিক্রি করছেন?
পেঁয়াজের কালি সত্তর টাকা কেজি,
সত্তর টাকা করে কেজি বিক্রি করছেন। আর কাঁচা কলা কেজি দরে বিক্রয় হয়, এগুলো কত করে বিক্রি করছেন?
কাঁচা কলা তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা করে কেজি বিক্রি করছেন। ভাই এই যে পালং শাকগুলো কত করে বিক্রি করছেন?
পালং শাক দুই কাটি দশ বিশ টাকা,
দুই তাড়ি বিশ টাকা করে বিক্রি করছেন। মূলার কেজি কত আজকে?
মূলো পনেরো টাকা কেজি,
পনেরো টাকা করে কেজি বিক্রি করছেন। আর এই যে সুন্দর সুন্দর লাউ রয়েছে, এগুলো কত করে বিক্রি করছেন?
ওগুলো আপনার চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা করে পিস বিক্রি করছেন। আর এই যে বাঁধাকপি রয়েছে, এগুলো কত করে বিক্রি করছেন?
আপনার থাও কবে আছে তিরিশ টাকা পিস,
এক এক পিস তিরিশ টাকা করে বিক্রি করছেন।
আপনার শুকনা মরিচ কত করে যাচ্ছে?
শুকনো মরিচ চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি যাচ্ছে।
জি।
আর এই যে রসুনের কেজি কত করে বিক্রি করছেন?
রসুন দুইশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা করে কেজি বিক্রি করছেন। এই ছিল ভাইয়ের কাছে মোটামুটি সব ধরনের সবজি। আরও যদি কোনো সবজি বাদ যেয়ে থাকে আপনাদের অবশ্যই দেখিয়ে দেবো আপনাদেরকে। ধন্যবাদ ভাই আপনাকে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। এই ছিল আমাদের আজকের কাঁচা বাজার পরিস্থিতি। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।